সামনে রক্ত দাগ আছে, দেখো না, গাড়ি টপ টপ
কিছু করবে না, যা।
এখনো নেশায় আছে।
ঘটনা
ওই আহ, একটা গাড়ি যাচ্ছিল, সাইকেলওয়ালাকে ধাক্কা মেরেছে, মারার পর তো ওনার ব্লাড ফ্লাড সব বেরিয়ে গেছে। এখন আহ, মানে ওনাকে হসপিটালাইজ করা হয়েছে।
ব্যক্তির নাম পরিচয় কিছু জানা গেছে?
না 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 না, কিছু জানা যায়নি, কিছু জানা যায়নি।
উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, উত্তর উত্তরপাড়ায় ভর্তি করা হয়েছে। আর সম্ভবত কোন্নগরের দিকে বাড়ি ছেড়ে দেবে।
পুলিশ ইতিমধ্যেই কি ড্রাইভারকে আটক করেছে?
হ্যাঁ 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 পুলিশ এই মাত্র আসলো, পুলিশ ড্রাইভারকে অ্যারেস্ট করেছে। এমন গা- গাড়ির মালিক।
এ পুলকারের এরকম পাড়ার ভেতর থেকে বেপরোয়া গতি।
আরে এত জোরে চালায় এরাই না, মানুষ মানে উম, মরে যাওয়ার মতো।
আপনার নাম?
আমার নাম পিন্টু রায়।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
কিভাবে দুর্ঘটনা হলো দাদা?
দুর্ঘটনা হয়েছে দাদা, ব্রেক ফেল করে গেছিলো। আমি ডান সাইড বা সাইড দিয়ে আসছিলাম, ডান সাইডে এসে ওইদিকে ম্যাডামরা ছিল বলে বসে ওইদিকে না ইয়ে করে আমি এদিকে এসে লাইট পোস্টে ধাক্কা ধাক্কা মেরে দিয়েছি গাড়িটা আটকানোর জন্য।
আহ, আপনার গাড়ির ধাক্কায় একজন পথচারী সাইকেল আরোহী ইনজিওর্ড হয়েছে, গুরুতর আহত হয়েছে, আহ, সে এখন হসপিটালে।
হ্যাঁ হ্যাঁ,
মানে কি বলবেন এই দুর্ঘটনাটা কি নিয়ে কি বলবেন আপনি?
এই এই- এই- এইখানেও তো দেখুন পাবলিকে গায়ে হাত দিয়েছে। এবার আমি এখান থেকে তো বেরোতে পারছি, এখানে পাবলিকেও তো সবাই গায়ে- রাগের মাথায় গায়ে হাত দিয়েছে, এখান থেকে তো আমি বেরোতে পারছি না। আমি বেরিয়ে গিয়ে তারপরে ওনার সাথে গিয়ে আমি দেখা করবো। এখান থেকে কা- না বেরোলে তো ওখানে যাওয়া যাচ্ছে না। ঠিক আছে, গিয়ে আমি তারপরে হাসপাতালে গিয়ে ওনার সাথে যোগাযোগ করবো। কারণ এখানে এখানে মানুষজন এখন ছাড়ছেন না, গাড়ির চাবি নিয়ে নিয়েছে। এবার গাড়িটা না নিয়ে তো ঢুকতে পারবো না।
আপনি কোথায় কোথায় গাড়িটা কোথাকার?
গাড়িটা পাঁচকোতলার, গাড়িটা গাড়িটা পাঁচকোতলার।
হ্যাঁ, আপনার নিজের গাড়ি?
না না, মালিকের গাড়ি।
এই পুলকার ঘাটে নাকি গাড়িটা?
হ্যাঁ, ফুল গাড়ি।
গাড়িটা কতদিনের গাড়ি?
গাড়িটা আহ, তিন বছর।
তো পনেরো বছরের বেশি তো কোনো কমার্শিয়াল গাড়ি ব্যবহার করা যায় না, রাজ্য সরকারের তো তাই নির্দেশ।
হ্যাঁ, তিন বছর হচ্ছে, তিন বছর হচ্ছে।
হ্যাঁ,
তারপরে যে তো মালিককে জান, মালিকের কাছে জানতে পারলে ভালো হবে এটা।
না এইভাবে না, পনেরো বছর উত্তীর্ণ পনেরো বছর উত্তীর্ণ গাড়ি কিভাবে চালাচ্ছেন রাস্তায়? পুলিশকে কিছু পুলিশ কিছু বলে না?
তো দেখুন, লোকালের মধ্যে চলে, পনেরো বছরের মধ্যে তো নয়, তিন বছরের বড় বয়স।
আপনার লাইসেন্স আছে?
হ্যাঁ, লাইসেন্স আছে,
লাইসেন্সটা দেখান একটু।
দেখাচ্ছি দাঁড়ান।
আপনার নাম,
আমার নাম বুবাই,
পুরো নাম বলুন।
বুবাই বুবাই কুন্ডু,
বুবাই কুন্ডু। আপনার বাড়ি কোথায়?
বাড়ি ভদ্রকালী বিএমআর।
সামনে রক্তটা আছে, দেখো না গাড়ি টপ টপ ফোর্স দিয়ে পাঠিয়েছি।
ওকে কিছু করবে না, যা।
এখনো নেশা।